ক কতে কলা খ খতে খেকাল গ গতে গন্ডার ঘ ঘতে ঘুরি উঁ ওতে রং ছ সতে চশমা ছ ছ তে সাতা জ য তে জাহাজ ঝ ঝ তে ঝর্না ইয়ো ইঁতে মিয়া ট ট টমেটো ঠ ঠ তে ঠেলাগারি ড ড তে টাপ ঠঢ তে ঢেঁড়োস মূর্ধন্ন মূর্ধন্য তে হরিণ ত ত তে তরমুজ থ থতি খালা দ দ তে দোই ধ ধতি থান ন নতি নৌকা प प्लेन फी फूल बती बाग भतीमोर म मती मासी য য তে যন্ত্ৰ র তে ৰেলগাড়ী তলবশ্ব তলবশ্বতে সশা পেটকডা স পেটকাটা সতে সার দন্তে স দন্তে সতে সময় হতে হরিণর ডাইভন্যরী বারি ঢয় শূন্য ঢয় শূন্য রতে গারোত্তি অন্তুষ্ীয় অতি ময়না ক কতি কলা খ খ্যাকশিয়াল গ